স্টার্ট, শুরু করো। যে কোনো থালায় একটি করে টাকা, দুটো করে টাকা তুলতে হবে। পাঁচশোর ঘরে পাঁচশো, দুশোর ঘরে দুশো, তিনশোর ঘরে তিনশো নাই, পঞ্চাশের ঘরে পঞ্চাশ।
ঝটপট।
যেই টাকাগুলো যেইভাবে সাজাচ্ছ সেইভাবে রাখতে হবে, উল্টো পাল্টা করে করলে হবে না।
না না ঝটপট, টাইম আছে কাকি, টাইমার দেওয়া আছে, টাইমার দেওয়া আছে,
দেখা যাক, দেখা যাক, ঝটপট করে সাজাও, সব টাকাগুলো সঠিকভাবে সাজাতে হবে।
ঝটপট।
যেই প্লেটে যেই টাকাটা রাখছো।
কত সময় হলো, কত সময় হলো বলো?
আর টাইম হচ্ছে মাত্র এক মিনিট, কিন্তু টাইম তিরিশ সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক, এখনো তোমাকে দুটো থালা ভরতে হবে, মাত্র চারটে থালা ভরতে পেরেছো।
ঝটপট ঝটপট কাকি, ঝটপট ঝটপট।
দেখা যাক, সবগুলো কিন্তু সঠিকভাবে মেলাতে হবে, দুটো দুটো করে মেলাতে হবে, দুটো দুটো করে।
নাও নাও, দুটো দুটো, হুম দুটো দুটো।
দেখা যাক, দুটো দুটো করে মেলাতে হবে।
এটা তো দুটো হয়েছে।
হ্যাঁ হয়েছে, ওটা তো হয়েছে।
দেখা যাক, আর মাত্র দশ সেকেন্ড বাকি আছে কাকি, আর একটা থালা বাকি আছে।
তাড়াতাড়ি কাকি, এখনো তিনটে বাকি তোমার এখনো।
দেখা যাক, এখনো তিনটে ক্যাশ পড়ে আছে আর একটা থালা বাকি আছে। কে পারবে মেলাতে? পঞ্চান্ন সেকেন্ড, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, ছেড়ে দাও, ষাট সেকেন্ড হয়ে গেছে।
দুটো হয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একটা আর একটা আর একটা হয়ে গিয়েছে। হলো না, হলো না।
ষাট সেকেন্ড পরে কাকি এই যে এই পাঁচশো টাকার নোটটা মিলিয়েছে সুন্দরভাবে, একশো টাকার নোটটা মিলিয়েছে সুন্দরভাবে, দুশো টাকা মিলিয়েছে, কিন্তু এইটা দশ আর পঞ্চাশ মিলিয়েছে, এইটা কুড়ি পঞ্চাশ মিলিয়েছে, আর মাত্র তিনটে ক্যাশ মেলাতে পেরেছে।
দেখো দেখো কি করেছো তুমি, দেখো। ভালো ভালো ভালো
বড় বড় নোটগুলো মেলাতে পেরেছে, ছোটগুলো পারেনি। স্টার্ট, শুরু করো নেহা। দেখা যাক সব টাকাগুলো সঠিকভাবে সাজাতে পারে কিনা। টাকা জোড়া মেলানোর গেম, দেখা যাক সব টাকাগুলো যদি সঠিকভাবে সাজাতে পারো তাহলে পেয়ে যাবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক, দশের ঘরে দশ মেলাতে হবে, যেইভাবে সাজাচ্ছ থালায় সেইভাবে কিন্তু পরের টাকাটাও জোড়া জোড়া করতে হবে তোমাকে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দেখা যাক, দেখা যাক পারে কিনা নেহা, দেখা যাক পারবে কিনা, দেখা যাক পারবে কিনা। এক মিনিট টাইম কিন্তু, মাত্র এক মিনিট টাইমের মধ্যে করতে হবে। দেখা যাক, এক মিনিট টাইমের মধ্যে করতে হবে। থালা কি একটা কম হয়ে গেল প্লেট? দেখা যাক, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তেতাল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, দেখা যাক কে পারে মেলাতে। উনপঞ্চাশ সেকেন্ড, উনপঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, হয়ে গেছে, ছেড়ে
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দিলাম।
কি ভুলভাল
শেষ হয়ে গেছে।
তাহলে দেখো সাতান্ন সেকেন্ড, কিন্তু তুমি ভুল করে ফেলেছো।
করেছো।
প্রথম প্রথম দিকে ঠিকই ছিল, কিন্তু পরের দিকে দেখো এইখানে সব তিনটে টাকা চলে এসছে, এখানে কুড়ির সঙ্গে এইটা, এখানে তিনটে টাকা, একটা মাত্র মেলাতে পেরেছো তুমি, বাদ চলে গেলে।
যা
এবার তুলির চান্স, চলে আসো। স্টার্ট, শুরু করো তুলি, সঠিকভাবে টাকা মেলাও।
তুলি তুলি
দেখা যাক, টাকা জোড়া করার গেম, দেখা যাক তুলি কি পারবে টাকা জোড়া সঠিকভাবে করতে।
তুলি তুলি,
দেখা যাক, টাকা জোড়া তৈরি করতে হবে সঠিকভাবে, যে তৈরি করতে পারবে সে পেয়ে যাবে আজকে আকর্ষণীয় উপহার।
ঝটপট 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 ঝটপট।
দেখা যাক তুলি কি পারবে সব টাকাগুলো
ও
আমার কাছে এসব কিছুই না,
সঠিকভাবে সাজাতে।
তুলি তুলি প্রচন্ড টাকা নিয়ে নাড়াচাড়া করে, ওই জন্য তুলি টাকা একবারে চিনতে পারে,
টাকা আমি খুব ভালো চিনি।
তাই তাই, বাবা বাবা খুব সুন্দর, কিন্তু তোমাদের থেকে খুব স্পিডে খেলছে তুলি।
বুঝেছো? হ্যাঁ, দশ টাকা ফুচকার দোকানে দেয়।
দেখা যাক,
তুলি দেখছে না তো আবার, তুলি দেখতে পাচ্ছিস না তো?
না না
আমি দেখতে পাচ্ছি না।
কিন্তু এত সুন্দর কি করে খেলছে, অসম্ভব ব্যাপার এটা।
না না না, এত খেলছে কি করে, আমরা তো খেলতে পারলাম না।
আসলে ও একশো দশ টাকার ফুচকা খায়, কুড়ি টাকার ঝালমুড়ি খায়, পঞ্চাশ টাকার হচ্ছে কি আহ, ঘুরতে যায়, এসব করে
আমি
দেখা যাক, একচল্লিশ একচল্লিশ সেকেন্ডে তুলি সবগুলো মিলিয়ে দিয়েছে সঠিকভাবে।
বেড়ায়।
এই জায়গায় একচল্লিশ সেকেন্ডের মধ্যে তুলি এই যে দশের ঘরে দশ, পঞ্চাশের ঘরে পঞ্চাশ, কুড়ির ঘরে কুড়ি, পাঁচশোর ঘরে পাঁচশো, একশোর ঘরে একশো,
বাবা বেশ ছিলে
আমি টাকা খুব ভালো চিনি,
দুশোর ঘরে দুশো, সবগুলো
না তুমি বেশ
আমি টাকা খুব
সঠিকভাবে মিলিয়ে দিল
ছিলে,
ভালো চিনি।
আর জিতে গেল তুলি।
টাকা ছিল
এই যে এখানে যতগুলো টাকা ছিল সব পেয়ে গেল তুলি।
সব পেয়ে গেল।
এই না সব টাকা, তোমরা কিছুই পেলে না।
আমরা কি করলাম, আমাদেরকে দাও।
Good bye.